নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আরো একটি ওপিনিয়ন পোলের পর্ব নিয়ে আজকে আমরা চলে এসেছি। আর আজকের ভিআইপি সিট হিসেবে আমরা বেছে নিয়েছি দুবরাজপুরকে। আমরা জানি বীরভূম মানেই সবসময় একটা চড়াই উতরাই চলতে থাকে, আর সেখানকারই এই দুবরাজপুর আজকে আমাদের ভিআইপি সিট। আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ থেকে বিশ্লেষণ শুনবো পুরো পর্বের, আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আজকে আমরা আলোচনা করতে চলেছি দুবরাজপুর নিয়ে, যেখানে বর্তমান বিধায়ক রয়েছেন অনুপ কুমার সাহা, বিজেপি, অর্থাৎ শাসক দলের নন তিনি। এবং এই যে শুরুতেই বললাম চড়াই উতরাই চলতে থাকে বীরভূমের দুবরাজপুর, যখনই খবরে আসে অনুপ কুমার সাহা বর্তমান বিধায়ক রয়েছেন বিজেপির। আসি পরের প্লেটে, যেখানে কেন ভিআইপি সিট হিসেবে এটিকে আমরা আজকে বেছে নিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কি দেখা যাচ্ছে না, দু হাজার ষোলোয় এই বিধানসভা আসন ফরওয়ার্ড ব্লকের থেকে ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশের লোকসভা ভোটে এই বিধানসভা আসন থেকে লিড পায় বিজেপি প্রার্থী। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে এই আসন ছিনিয়ে নেয় বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ক্ষেত্রে এই বিধানসভা আসন থেকে লিড পায় তৃণমূল কংগ্রেস। চারটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম কেন এটি ভিআইপি সিট। এবার এর বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, বিশ্লেষণ বলতে গেলে যেটা আমরা এখন করতে পারি সেটা হচ্ছে যে কেন ভিআইপি।
একদমই তাই।
হ্যাঁ, এটা তো দেখো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে তুমি যেটা প্রথমে বললে যে এটা হচ্ছে বীরভূম জেলা। বীরভূম জেলা মানেই জানি যে তখন হচ্ছে যে অনুব্রত, হ্যাঁ হইচই, একটা অনুব্রত মণ্ডল একদম খবরের শিরোনামে, মানে কেষ্টদা।
হুম, সবসময় একটা হইচই। হ্যাঁ, হুম,
সেক্ষেত্রে সেই তোমার বীরভূমে দেখো, বীরভূমে হচ্ছে এগারোটি বিধানসভা সিট আছে, ঠিক আছে, এবং হচ্ছে বীরভূম এই যে তোমার দুবরাজপুর, এটা পরে হচ্ছে তোমার বীরভূম লোকসভা কেন্দ্রের মধ্যে, এবং সেই লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সাল থেকে হচ্ছে টানা পরপর সাংসদ হচ্ছে শতাব্দী রায়, ঠিক আছে।
একদম, হুম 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 একদম,
তো এমন একটি জায়গাতে যেখানটাতে তোমার হচ্ছে বীরভূমের এগারোটা বিধানসভা কেন্দ্র এবং হচ্ছে বীরভূম লোকসভার মধ্যে হচ্ছে সাতটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে হচ্ছে তোমার এই দুবরাজপুর পড়ে, এবং এই একটি মাত্র বিধানসভা মানে কেন্দ্রে হচ্ছে পদ্মফুল ফোটে দু হাজার একুশ সালে।
হ্যাঁ, দুবরাজপুর, হুম, হ্যাঁ।
ফলে তোমার স্বাভাবিকভাবেই সবার নজরটা এদিকে যে কেষ্টদার মশারিকে আর কি মানে টপকে কি করে পদ্মফুল ওখানে ফুটিয়ে ফেললো বিজেপি, এটাই হচ্ছে একটি মানে সাধারণ মানুষের কাছে কৌতূহলের জায়গা।
হ্যাঁ, কৌতূহলের জায়গা,
এবং সব থেকে বড় কৌতূহলের জায়গা হচ্ছে এই কেষ্টদা আবার এখন হচ্ছে স্বমহিমায় হচ্ছে রাজনীতিতে, আবার বীরভূমের রাজনীতিতে ফিরে, একদম ফিরে আসছেন।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ,
ফলে সেক্ষেত্রে তোমার এই আসনটি বিজেপি আদৌ কি ধরে রাখতে পারবে না নাকি ফসকে যাবে, বা হচ্ছে তৃণমূল হচ্ছে না কেষ্টদা আবার এটাকে পুনরুদ্ধার করে নিতে পারবেন।
নাকি ফসকে যাবে, হুম
ফলে সেই জন্য এটার দিকে সবার নজর থাকবে এবং আমরা হচ্ছে স্বাভাবিকভাবে এটাকে ভিআইপি সিট হিসেবে দেখে নিলাম।
একদমই দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে দুবরাজপুরের কি সিন সিনারি সেটাই আপনাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করব। প্রশ্নোত্তর পর্বে চলে যাব। প্রত্যেকটি বিধানসভার অঞ্চলের মানুষজনের কাছে যে প্রশ্ন নিয়ে আমরা যাই তার যে উত্তর আসে, আজকেও সেই এপিসোডে সেই পর্বে আমরা চলে এসেছি। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, এই প্রশ্ন যখন রেখেছি তখন কি উত্তর উঠে এসেছে? খুব খুশি বলেছেন এগারো শতাংশ, খুশি বলেছেন বারো শতাংশ, মোটামুটি বলেছেন দশ শতাংশ, একুশ শতাংশ বলছেন খুশি নন, অত্যন্ত অখুশি আঠেরো শতাংশ, জানি না বলছেন আঠাশ শতাংশ। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে খুশির পরিমাণটা কিছুটা কম। আপনার বিধায়ক বদল করতে চান কি? এবার দেখা গেল হ্যাঁ উনচল্লিশ শতাংশ মানুষ বলছেন চান, না পঁচিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না সাতাশ শতাংশ। রাজ্যের সরকার বদলাতে চান কি? পরের প্রশ্ন রেখেছিলাম, সেখানে হ্যাঁ বলছেন তিরিশ শতাংশ, না বলছেন পঞ্চান্ন শতাংশ, সিদ্ধান্ত নেননি দশ শতাংশ, বলবো না পাঁচ শতাংশ। অর্থাৎ যে তিনটি প্রশ্ন আমরা রেখেছিলাম এই দুবরাজপুর বিধানসভা এলাকার মানুষজনের কাছে, তার যে সংখ্যা উঠে এসছে, তার যে সমীকরণ উঠে এসছে, পুরোটা আপনাদের সামনে এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে। এটা দেখেই আমি সিদ্ধার্থর কাছে আসবো এই বিশ্লেষণ নিয়ে।
দেখো, শুরুতে আমরা যেটা বলেছিলাম যে হচ্ছে তোমার এটা হচ্ছে একদম বলতে পারো যে সেই মানে অনুব্রত মণ্ডলের একটি মানে কেন্দ্র করেই আর কি পুরো হচ্ছে রাজনীতিটা বীরভূমের রাজনীতি, এবং সেটা গোটা রাজ্যের মানুষ জানে।
হুম হুম
এবং তোমার হচ্ছে আহ দু হাজার একুশ সালে হচ্ছে তোমার যখন হচ্ছে অনুব্রত মণ্ডলের হচ্ছে পুরোপুরি ভাবেই হচ্ছে একটা দাপট, সেই সময়টাতে কিন্তু হচ্ছে পদ্মফুল এখানটায় ফোটে।
হুম হুম
এইবার তো আমরা যেটা এইবার দেখছি যে এই ক বছরের মধ্যে, যেই ক বছরের মধ্যে দেখা যাচ্ছে যে বিধায়ক যে হচ্ছে বিজেপির বিধায়ক এখানটায় যিনি কাজ করার যেটুকুই সুযোগ পেয়েছেন তাতে কি আদৌ মানুষ খুশি?
হুম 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 হুম
তোমার সমীক্ষাতে মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমীক্ষাতে মানুষের মানে বিজেপির পক্ষে কিন্তু রায়টা যাচ্ছে না, মানে মানে হ্যাঁ তার কাজকর্মের দিক থেকে খুব একটা আস্থা নেই।
যাচ্ছে না, হ্যাঁ।
এবং যেখানটা আমরা দেখতে পাচ্ছি যে আপনারা বিধায়ক বদল করতে চান, সেক্ষেত্রেও কিন্তু তোমার দেখো হচ্ছে যে তারা হচ্ছে বিধায়কের প্রতি আস্থা রাখছে না, অনাস্থাই বরং প্রকাশ করছে।
হুম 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 হুম
এবং রাজ্য সরকার বদল করতে চান, সেক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে একটা হিউজ ডিফারেন্স, মানে হচ্ছে তোমার পঞ্চান্ন অনেকটাই।
হুম হুম তিরিশ আর পঞ্চান্ন। হুম হুম
তার মানে বোঝা যাচ্ছে যে হচ্ছে বিজেপির বিধায়ক যিনি এখন আছেন মানে অনুপ কুমার সাহা, তার উপর হচ্ছে মানুষের আস্থা নেই, অথচ তোমার হচ্ছে রাজ্য সরকারের প্রতি কিন্তু পূর্ণ আস্থা রয়েছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম আস্থা নেই, আস্থা রয়েছে। হুম হুম হুম
এবং এটার কেন কি এই কারণটা মানে পেছনে কোন কোন বিষয়গুলো কাজ করছে আমরা একটু পরে আসছি আলোচনা।
হুম বেশ, এবং একদম শুরুতেই যেটা আমি বললাম, বীরভূমের দুবরাজপুর মানেই একটা হইচই, বীরভূম মানেই হইচই, মানে সেটা গুড় বাতাসা হোক বা চড়াম চড়াম ঢাক হোক।
হ্যাঁ
এখন তুমি যে কথা বললে যে অনুব্রত মণ্ডলের যে মশারি সেটা ছেদ করে একটা জায়গায় পদ্ম ফুটেছে, সেদিকে স্বাভাবিকভাবেই এবার সে কারণে নজর থাকছে। পরের প্লেটে আসি আমরা, পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। একদম প্রথমে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল আসুন দেখে নিই, যেখানে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল উনচল্লিশ হাজার আটশো চুরানব্বইটি। কি দেখছি এখানে, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল প্রায় বাহান্ন শতাংশ ভোট, বিজেপির প্রায় চোদ্দ শতাংশ, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে প্রায় তিরিশ শতাংশ এবং অন্যান্যর ক্ষেত্রে প্রায় পাঁচ শতাংশ। এরপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যদি আমরা বিধানসভা ওয়ারি ফলাফলের দিকে যাই এই দুবরাজপুরে, তাহলে কি উঠে আসছে, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছিল একচল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট, বিজেপির ক্ষেত্রে প্রায় উনপঞ্চাশ শতাংশ, কংগ্রেস এক দশমিক দুই ছয়, নির্দল তিন দশমিক ছয় পাঁচ এবং অন্যান্য পাঁচ দশমিক শূন্য সাত, যেখানে বিজেপির লিড ছিল চোদ্দ হাজার পাঁচশো বারোটি ভোটের। এর পরবর্তী ক্ষেত্রে একুশের বিধানসভা নির্বাচন এলো, সেক্ষেত্রে ফলাফল কি হলো আসুন দেখে নিই। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে ছেচল্লিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট গেছিল, বিজেপির ক্ষেত্রে কিন্তু এখানে বেড়ে গেল, যেখানে প্রায় আটচল্লিশ শতাংশ ভোট গেল বিজেপির ঝুলিতে। সংযুক্ত মোর্চা সেবার দুই দশমিক নয় চার শতাংশ ভোট পেয়েছে, অন্যান্য ক্ষেত্রে তিন দশমিক শূন্য সাত শতাংশ। বিজেপির জয়ের ব্যবধান ছিল তিন হাজার আটশো তেষট্টিটি, হয়তো খুব নেক টু নেক ছিল, কিন্তু তাও বিজেপির জয়ের ব্যবধানের ক্ষেত্রে কিন্তু বিজেপি এগিয়ে ছিল। পরবর্তী ক্ষেত্রে চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল এই দুবরাজপুরে আসুন দেখিনি সেটা কি ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক চার চার শতাংশ ভোট গেছিল, বিজেপির ক্ষেত্রে গেছিল চল্লিশ দশমিক ছয় ছয়, অর্থাৎ প্রায় একচল্লিশ শতাংশ বলাই যায়। বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে পাঁচ দশমিক শূন্য আট এবং অন্যান্য চার দশমিক আট দুই। তৃণমূলের লিড ছিল এক্ষেত্রে আঠেরো হাজার দুশো আশিটি ভোট। এটি কিন্তু লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি ফলাফল, মাথায় রাখতে হবে। এই যে দু হাজার ষোলো থেকে চব্বিশ পর্যন্ত পরপর বিধানসভা এবং লোকসভার ক্ষেত্রে বিধানসভা ওয়ারি যে ফলাফল পুরোটা রয়েছে স্ক্রিন জুড়ে, এর বিশ্লেষণ চাইবো এবার সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ,
হ্যাঁ দেখো, আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে হচ্ছে বীরভূম মানেই একটা দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে বিগত কয়েক বছরে বীরভূম একটা আলোচনার কেন্দ্রে থাকে এবং দেখো আমরা সেটা মানতে চাই বা না চাই বা বলতে কোনো অসুবিধে নেই, সেটা হচ্ছে যে অনুব্রত মণ্ডলকে ঘিরেই কিন্তু একটা চর্চাটা আবর্তিত হয় এবং ঠিক আছে।
কেন্দ্রে। হুম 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 একদম। হুম
সেক্ষেত্রে তোমার ধরো যে দু হাজার একুশের ফল সেইখানটা থেকে তার আগে থেকে আমরা দেখি, এইখানটা থেকে আমরা দু হাজার ষোলো থেকে দেখাচ্ছি।
হুম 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 হুম
তোমাকে মনে রাখতে হবে যে দুবরাজপুর এই আসনটি কিন্তু বরাবরই ছিল হচ্ছে তোমার হচ্ছে বামেদের, বামেদের বলতে বাম শরিক ফরওয়ার্ড ব্লক, মানে তোমার সেই ষাটের দশ থেকে পরপর কিন্তু ফরওয়ার্ড ব্লকই যেতে, মাঝে তোমার হচ্ছে একবার হচ্ছে আহ বাম মানে সিপিআইএম এবং একবার বোধহয় হচ্ছে কংগ্রেস হচ্ছে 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 জয়ী হন, মানে বিধায়ক পায়, ঠিক আছে।
হুম ফরওয়ার্ড ব্লক। হুম কংগ্রেস। হুম হুম
না হলে তোমার প্রত্যেক বছর ইভেন তোমার দু হাজার এগারো সাল মানে পরিবর্তনের বছর, সেই বছরও কিন্তু এইখানটা হচ্ছে ফরওয়ার্ড ব্লক প্রার্থী হচ্ছে জয়ী হন।
হুম হুম
এক্ষেত্রে তোমার হচ্ছে তারপরে হচ্ছে দেখা গেল যে ওখানটায় তৃণমূল আস্তে আস্তে করে সংগঠন হচ্ছে আরো জোরালো করতে থাকে, অনুব্রত মণ্ডলেরও তখন হচ্ছে আরো প্রভাব বাড়তে থাকে।
হুম হুম হুম
এবং তোমাকে বললাম যে হচ্ছে এই এটি হচ্ছে যেহেতু হচ্ছে তোমার বীরভূম লোকসভার মধ্যে পড়ে, সেটি হচ্ছে শতাব্দী রায়ের মধ্যে পড়ে, সে শতাব্দী তো হচ্ছে দু হাজার নয় থেকে টানা হচ্ছে ধরো হয়ে যাচ্ছে, নিশ্চয়ই কোথাও না কোথাও তো তার প্রতিও একটা মানুষের রাস্তা আছে, ফলে তারও একটা প্রভাব থাকবে।
একদম রয়েছেন ওখানে। হুম হুম
সব মিলে যেটা হলো গিয়ে দু হাজার ষোলোতে তোমার হচ্ছে তৃণমূল এটাকে পুনরুদ্ধার করলো, মানে পুনরুদ্ধার বললে ভুল হবে, মানে দখল করলো।
হুম
এইবার হচ্ছে তৃণমূল চলে এলো, তারপরে হচ্ছে তোমার এলো যে এইবার তোমার হচ্ছে একটা মজার বিষয়, দেখো রাজ্যে তখন হচ্ছে হইচই করে হচ্ছে মানে সরকার চলছে, আহ বীরভূমে সর্বত্র হচ্ছে তৃণমূলের একদম হচ্ছে, সেটা তুমি পঞ্চায়েত থেকে আরম্ভ করে বিধানসভা থেকে লোকসভা সব জায়গাতেই হচ্ছে।
হুম
কিন্তু তোমার দেখা যাচ্ছে যে আস্তে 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 এই দুবরাজপুর এলাকাগুলোতে কিন্তু কিছুটা বিজেপির প্রভাব বাড়তে শুরু করে। এইখানটা দেখো তোমরা, আমরা যদি দেখি, তুমি দেখো দু হাজার ষোলোতে বিজেপির এখানটা কত ছিল, থার্টিন পয়েন্ট এইট ফাইভ, ঠিক আছে।
উনিশের লোকসভায় হুম হুম
এইবার দেখো সেইখানটা স্টার্ট করে হচ্ছে দু হাজার উনিশ, অর্থাৎ তোমার হ্যাঁ এই জায়গা থেকে কিন্তু তোমাকে একটা সাইন, মানে একটা তখন একটা লক্ষণ আর কি হচ্ছে, মানে মানুষ কি বুঝতে পারছিল যে বিজেপি এইখানটায় আস্তে আস্তে তোমার জোরালো হচ্ছে।
ডিফারেন্সটা অনেকটা চোখে পড়ছে। হুম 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 হুম
আহ তোমার এইখান সময়টাতে হচ্ছে নরেন্দ্র মোদী তখন একটা হাওয়া, সেটার থেকে এইবার তার ফলটা তুমি দেখো, তার ফলটা যেটা হচ্ছে তখন আস্তে আস্তে বলে
হুম হুম একটা ছোট প্রশ্ন আছে, এই যে এখানে উনত্রিশ দশমিক আট চার আর এখানে যেইটা ফিগার দেখতে পাচ্ছি, এইটাই কি শিফট হয়ে এখানে চলে গিয়েছে?
একদম এটাই এইটাই তোমার হচ্ছে বলার বিষয় যে হচ্ছে রামবাম, এইটা হ্যাঁ এটা রামবাম যেটা অভিযোগ করে, তুমি কিন্তু সেইটা সবসময় কিন্তু বলতে পারবে না যে হচ্ছে মিথ্যে বা হচ্ছে কোনো রাজনৈতিক, হ্যাঁ আমাদের তো কারোর পক্ষে যাওয়ার দরকার নেই, আমাদের তথ্যই তো তোমার সেটা বলছে।
হ্যাঁ, ওই যেইটা আসে আলোচনায়। হ্যাঁ হ্যাঁ, মানে পরিষ্কার দেখা যাচ্ছে তো এই ছবি। না, হ্যাঁ হ্যাঁ
তো এটা হলো, এটার পরে যেটা হলো যে এর প্রভাবটা যেহেতু লোকসভা থেকে তোমার বিধানসভাতে কিছুটা কমবে একুশে, কারণ বিধানসভায় তো বিধানসভাই হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তাও খুব একটা কিন্তু কমেনি।
হুম হুম হুম
তুমি দেখো forty seven point nine four, ঠিক আছে।
না, হ্যাঁ, nine four. হুম
এইবার তুমি যেটা বললে দেখো এইখানটা ছাব্বিশে হচ্ছে বাম কংগ্রেসের হচ্ছে যে ভোটটা ছিল, হ্যাঁ ষোলোই ছিল, এটা ষোলোই ছিল হচ্ছে তোমার হচ্ছে আট চার, সেইখানটা তুমি দেখো একুশে।
ষোলোয় ষোলোয় যেটা ছিল, হ্যাঁ, হুম হুম উনত্রিশ দশমিক আট চার, হ্যাঁ, দুই দশমিক নয় চার।
তাহলে এইবার তুমি ভেবে দেখো যে এইখানটাতে এইবার এই জায়গাটাতে একটা মজার ব্যাপার আছে। দেখো এইখানটাতে তোমার হচ্ছে যদি বিজেপির হচ্ছে তোমার হচ্ছে থার্টিন পয়েন্ট এইট ফাইভ, তার মানে তোমার হচ্ছে পুরোটাই গেছে হচ্ছে বিজেপিতে, যোগ করলে যা হচ্ছে forty seven point nine four.
হুম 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 হুম
যাই হোক, তোমার একুশে হলো গিয়ে হচ্ছে এইখানটা পদ্মফুল ফুটে গেল।
হুম
এবার তারপরে কিন্তু হচ্ছে আরো ইন্টারেস্টিং, হ্যাঁ চব্বিশের লোকসভা, কিন্তু এই চব্বিশের লোকসভাটা অন্য জায়গার মানে রাজ্যের অন্যত্র অন্যরকম ব্যাপার, কিন্তু তার কারণটা হচ্ছে দু হাজার চব্বিশে যেটা মজার হচ্ছে বীরভূমের ক্ষেত্রে, বীরভূমবাসীর ক্ষেত্রে অন্য মানে অন্যরকম, পুরো অন্যরকম, এবং সবার নজর ছিল সেদিকে।
চব্বিশের লোকসভা নির্বাচন, কিন্তু এখানে অন্যরকম।
বলতো কেন? তার কারণ হচ্ছে তার আগে তো অনুব্রত মণ্ডলের জেল যাত্রা হয়ে গেল, মানে লোকসভার আগে অনুব্রত মণ্ডলের জেল যাত্রা হয়ে গেল, ঠিক আছে।
হুম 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 সেটার একটা হিউজ প্রভাব।
ফলে হিউজ প্রভাব, কতটা প্রভাব পড়বে সেটা নিয়ে হচ্ছে দেখার একটা বিষয় ছিল তোমার।
হুম হুম
কিন্তু যেটা দেখা গেল আলটিমেটলি কিন্তু তৃণমূল কংগ্রেস অনুব্রত বিহীন যে সংগঠনটাকে ম্যানেজ করে নিল এবং ভোটটা উতরে গেল এবং ভালোভাবে উতরলো।
হুম হুম হ্যাঁ, মানে আমরা যদি লোকসভার কম্পেয়ারও করি তাহলে উনিশের লোকসভা একচল্লিশ দশমিক তিন আট শতাংশ, সেখানে চব্বিশের লোকসভায় উনপঞ্চাশ দশমিক চার চার শতাংশ।
হ্যাঁ, তার আগে কিন্তু দেখো, তার আগে কিন্তু হ্যাঁ তার আগে কিন্তু বিজেপি এই জায়গাটা হচ্ছে বিধায়ক পেয়ে গেছে।
বিধানসভা ছিল একটা, হ্যাঁ। হুম হুম হুম
ফলে সেই জায়গাটা থেকে কিন্তু দেখো অনুব্রত বিহীন এইখানটা বিজেপির বিধায়ক রয়েছে, সবকিছু মিলে কিন্তু বীরভূমের হচ্ছে যে মানে বীরভূমের মানে লোকসভার মধ্যে এই দুবরাজপুর আসনে বিধানসভায় কিন্তু তৃণমূল কিন্তু আবার লিডটা নিয়ে নিল।
হুম পালে হাওয়া রয়েছে দুবরাজপুর। হুম হুম যেটা খুবই মানে সমীকরণ অনুযায়ী আহ খুবই কি বলবো মানে প্রশ্নের জায়গা থেকে যায়, কিন্তু তাও এটা ঘটেছে।
হ্যাঁ, আমি যেটা তোমাকে বলছিলাম যে দেখো সবারই তো একটা আশঙ্কা বলো বা হচ্ছে সবার একটা নজর ছিল যে অনুব্রত মণ্ডল নেই যখন, তখন হচ্ছে বীরভূমের কি অবস্থা, কিন্তু ওখানটা কিন্তু কোনো লোকসভাতে কিন্তু বিজেপি কিছু করতে পারেনি, ঠিক আছে।
হুম হুম কি হবে? হুম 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 হুম
তো বিজেপি টার্গেট নিয়েছিল। এবং এক্ষেত্রে তোমাকে আরেকটা মজার কথা বলি, মজার না মানে এটা একটা ফ্যাক্ট যে এই বীরভূমের বিভিন্ন ক্ষেত্রে আরএসএস মানে এটা দীর্ঘদিন ধরে তাদের একটা সংগঠন কিন্তু মানে গ্রাউন্ড লেভেলে যে কাজটা তারা করে সেই কাজটা কিন্তু নিরন্তর নিরন্তর করে চলেছিল, মানে সেটা আদিবাসী এলাকাগুলোর মধ্যে থেকে।
হুম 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 হুম
এবং তোমাকে মনে রাখতে হবে এই দুবরাজপুরটা কিন্তু হচ্ছে সংরক্ষিত আসন, হ্যাঁ এসসিদের জন্য সংরক্ষিত আসন, ফলে এইখানটাতে তোমার কিন্তু একটা আরএসএস এর একটা কিন্তু প্রভাব একটা রয়েছে, ফলে সেইটা তো এইখানটা দেখলাম।
হ্যাঁ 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 রয়েছেই। হুম
এবং এইখানটায় কিন্তু তোমার একটা ছাব্বিশ থেকে উনত্রিশ পার্সেন্ট মতন একটা সংখ্যালঘু ভোটও আছে, ফলে সেই ক্ষেত্রে তোমার বিজেপির এই জায়গাটায় আসাটা কিন্তু গুরুত্বপূর্ণ।
হুম
কেন এইখানটা বোঝাই গেছে যে তোমার হচ্ছে বাম কংগ্রেসের ভোটটা বিজেপির দিকে গেছে, প্লাস হচ্ছে আরএসএস এর একটা সংগঠন ছিল, সব মিলেমিশে, যার ফলে অনুব্রতর ওই দাপট সেই সময়টাতে কিন্তু ওই তুমি যেটা বলো মশারি হচ্ছে ছেদ করে কিন্তু এখানটা পদ্মফুল ফুটে গেছে, কিন্তু সেটা আর বিজেপি ধরে রাখতে পারল না,
হুম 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 পারেনি। এরপর কি হবে সেটাই দেখার আসন্ন ছাব্বিশের নির্বাচনে।
সেটাই দেখ।
পরের প্লেটে চলে আসবো।
এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে এই দুবরাজপুরের ক্ষেত্রে, আসুন দেখে নি। চারটে বক্স দেখতে পাচ্ছেন, অন্যান্য, সংযুক্ত মোর্চা, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। যারা রয়েছেন সমর্থক তারা ভাবছেন আমাদের দলই বোধহয় সবচেয়ে বেশি স্কোর করবে। চলুন দেখে নি যে আসলে কারা বেশি স্কোর করার জায়গায় রয়েছেন। অন্যান্যর ক্ষেত্রে শূন্য চার শতাংশ, সংযুক্ত মোর্চার ক্ষেত্রে শূন্য সাত শতাংশ, এইবার বিজেপি আটত্রিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে একান্ন শতাংশ, অর্থাৎ একান্ন এবং আটত্রিশ তফাৎ কিন্তু বেশ খানিকটা। পরের প্লেটে আসবো এবার, যেখানে সম্ভাব্য জয়ী তাহলে তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন দেখে নিই যে রাজনৈতিক তাৎপর্য কি কি হতে পারে। লোকসভার ট্রেন্ড বজায় রেখে বিধানসভাতেও এগিয়ে থাকার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। এর পরবর্তী ক্ষেত্রে বলি, বীরভূমের এগারোটি আসনের মধ্যে একমাত্র এই আসন থেকেই বিজেপির লড়াই দেওয়ার সম্ভাবনা প্রবল ছিল, যেটা পুরো এপিসোড ধরে আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। জনসমর্থনের ক্ষেত্রে কাজল কেষ্ট দ্বন্দ্বের কোনো প্রভাব সেই অর্থে নেই। বুঝতেই পারছেন যে রাজনৈতিক তাৎপর্য কি কি যদি বলি তাহলে এই তিনটে পয়েন্ট উঠে আসছে। এবার এর বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে।
হ্যাঁ দেখো, এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, যে এখানটা যেরকম আমরা বললাম যে হচ্ছে তোমার যে একমাত্র হচ্ছে বীরভূমের হচ্ছে যে বিধানসভা কেন্দ্র যেখানটা হচ্ছে বিজেপি এসেছিল, আমরা এতক্ষণ ধরে এটা নিয়েই চর্চা করছিলাম।
সিদ্ধার্থ। হ্যাঁ, হুম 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 হুম
তারপরে যেটা তোমার হচ্ছে যে এইখানটা যে একটা ট্রেন্ড হচ্ছে বিধানসভাতেও এগিয়ে থাকার সম্ভাবনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, এটা দেখাচ্ছি, সেটার পরে আসছি।
হুম হুম
তার আগে ইন্টারেস্টিং হচ্ছে থার্ড পয়েন্টটা, যে এখন হচ্ছে তোমার আবার হচ্ছে কেষ্ট মণ্ডল মানে হচ্ছে অনুব্রত মণ্ডল ফিরে আসার পর আবার যখন হচ্ছে একটা মোটামুটি সমহিমা এসছে, তখন কিন্তু এই কাজল কেষ্ট দ্বন্দ্বটা কিন্তু একটা খবরে আসছে।
থার্ড পয়েন্টটা, হ্যাঁ হ্যাঁ হুম। যদিও একটা কথা বলি, কিছুদিন আগেই আমরা দেখেছি একটা জনসভায় তাদের একই মঞ্চে, সেটা নিয়েও কিন্তু খবর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা নিয়ে খবর হয়েছে, কিন্তু এর পেছনেও আরেকটা হচ্ছে মানে মানে ইঞ্জিনিয়ারিং এর ব্যাপার ছিল। সেটা কি বলতো? সেটা হচ্ছে তোমার হচ্ছে যে কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলার ভোটের আগে ছাব্বিশকে কেন্দ্র করে মানে হচ্ছে সংগঠনটাকে মেরামতের মানে কাজ করে, যার জন্যই বললাম ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা বললাম।
হুম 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 ঠিক ঠিক হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু প্রথম দিকেই একদম হচ্ছে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে নিয়ে বসিয়ে মানে সংগঠনটা যেন এই বাবা এই বিভেদটা তোমাদের মধ্যে যেন না থাকে, তোমরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও ছাব্বিশে।
হ্যাঁ, অর্থাৎ নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব যাতে কোনোভাবেই সাধারণ মানুষের ওপর প্রভাব না পড়ে এবং ভোট ব্যাংকে প্রভাব না ফেলে
হ্যাঁ হ্যাঁ, এবং পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমার আমাদের তৃণমূলের তরফ থেকে যেটা বলে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তৃণমূলের তরফ থেকে কিন্তু এবার এগারো এগারোটা চাই, জোড়া ফুল ভোটটা চাই।
চাই।
পদ্মফুল এখানে ফোটা চাই না।
হুম
ফলে সেইভাবে তুমি যেটা বললে তারপর থেকে তার একটা প্রভাব পড়ছে। এবং আমি সিরিয়াসলি এবার যেটা সিরিয়াস নোট যেটা, সেটা হচ্ছে যে তৃণমূল শক্ত হাতে মানে সাংগঠনিক দিকটাকে আর কি, যাতে এই দ্বন্দ্বটাকে যাতে হচ্ছে মানে যাতে কোনো রকম এফেক্ট না করে, সেটার জন্য কিন্তু একশো শতাংশ চেষ্টা চালাচ্ছে ওপর মহল থেকে, এবং তার প্রভাব একটা পড়তে শুরু করেছে।
হুম ঠিক। হুম
ফলে তারা একসাথে আর কি কাজ করছে। দেখো কিছুটা তো তোমার গ্রাউন্ড লেভেলে কিছুটা একটা তোমার একটু হয়তো আমরা মাঝে মধ্যে গ্রামাঞ্চলের দিকে ধরো বা জেলা জেলার রাজনীতির ক্ষেত্রে এই ধরনের কিছু খবরাখবর কিন্তু তুমি সবসময় পাবে।
হুম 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 হুম
কিন্তু যেটা আমরা মানে ওভারঅল যেটা এখন দেখছি, মানে এই যে মানে দ্বন্দ্বটা, এইটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে খুব একটা খুব যে একটা প্রভাব ফেলছে তা নয়।
হুম প্রভাব আর ফেলছে না।
যারা একদম ধরো রাজনীতির একদম কারবারি ধরো, মানে যাদের ধরো সংগঠন কিছু, তাদের মধ্যে কিছু হয়তো থাকতেই পারে সেটা।
হুম প্রভাব যে ফেলছে না, একদম প্রথম স্লাইডে যখন আমরা দেখছিলাম তখনই কিন্তু সেটা প্রমাণিত সিদ্ধার্থ, যে বর্তমান বিধায়ক বদলাতে চাই কিন্তু সরকার বদলাতে চাই না।
হ্যাঁ, নাহলে তোমার হ্যাঁ এইটাতে তোমার যেমনি হচ্ছে এইটা দ্বন্দ্বটা কেন প্রভাব পড়ছে না তারও একটা কারণ আছে। দেখো আমি বারবারই এটা বলার চেষ্টা করি, দেখো সাধারণ মানুষের যতই হোক তুমি রাজনীতির মধ্যে যতই আমরা থাকি, কিন্তু আলটিমেটলি তো আমাদের একটা দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের একটা ব্যাপার থাকে।
হুম হুম হুম
সেক্ষেত্রে দেখছে তোমার যে বিজেপির বিধায়ক, একমাত্র বিধায়ককে দিয়ে হয়তো সেই চাহিদাটা পূরণ হচ্ছে না, অথচ রাজ্য সরকার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বীরভূমে প্রচুর উন্নয়নমূলক কাজ নিয়েছে।
পূরণ হচ্ছে না। হুম হুম হুম
মানে এটার মধ্যে কোনো পক্ষপাতিত্বের ব্যাপার নেই।
হুম হুম
মানে যে ধরনের দেখা যায় আমরা যারা হচ্ছে মানে ধরো সব মানে ওই জায়গাগুলোতে খোঁজ রাখি, নিয়মিত কিন্তু নিরন্তর কাজ করে চলেছে।
হুম
ফলে তার ফলে মানুষেরও কিন্তু একটা সরকারের প্রতি আস্থা।
হুম
ফলে সেক্ষেত্রে তোমার হচ্ছে সমীক্ষাতে উঠে এসেছে যে বিজেপির বিধায়কের বদলে মনে হয়েছে তাদের যেন হচ্ছে যদি হচ্ছে শাসক দলের বিধায়ক থাকে তাহলে হয়তো হ্যাঁ তাদের চাওয়া পাওয়ার ব্যাপারটা হয়তো একটু ভালো।
তাহলে তাদের ভালো হবে আর। এবং সেই ভরসাটাই আপাতত দুবরাজপুরের মানুষজন করছেন, সমীক্ষা তাই বলছে। আজকের Opinion Poll এখানেই আমরা শেষ করছি দুবরাজপুরের এই ভিআইপি সিট আলোচনা করে। আহ ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদের সঙ্গে ছিলেন, কমেন্ট সেকশনে মতামত জানাবেন। ধন্যবাদ সিদ্ধার্থকেও। আজকের মতন এই এপিসোড এখানে শেষ করলেও পরের পর্বে ফিরে আসছি Opinion Poll নিয়ে, যেখানে আমরা ধূপগুড়ি বিধানসভা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।